আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে। অর্থাৎ বর্তমান সময় এসে, অর্থাৎ দুই হাজার পাঁচে এসে আমরা কিন্তু অনেকে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য ট্রাই করছি, বাট ভিসা হচ্ছে না। দেখা গেছে যে ভাই প্রায় একশো জনের মধ্যে একজন কি দুজনের ভিসা হয়, বাকি আটানব্বই জন নিরানব্বই জনের ভিসা হয় না। তো এই ভিসাগুলো না হওয়ার পিছনে যথেষ্ট কারণ রয়েছে। কারণ ইদানিং ইন্ডিয়ান হাই কমিশনার কিছু গদবাঁধা নিয়ম করে ফেলেছে এবং খুব কড়া নজরদারিতে এই ভিসাগুলো চেক করে, যার কারণে ইন্ডিয়ান ভিসা হতে কষ্ট হয়। আগে যেই নিয়মে আমরা ইন্ডিয়ান ভিসা করতাম তার থেকে অনেকগুলো নিয়ম এখন পরিবর্তন হয়েছে, যার কারণে ভিসা পেতে আমাদের অনেক সমস্যা হচ্ছে। তো আমরা তো সবাই আগের নিয়মে ভিসার জন্য অ্যাপ্লাই করি, যে ভিসার জন্য অ্যাপ্লাই করি এবং ভিসা হয় না। কিন্তু বর্তমানে যে নিয়মগুলো এসেছে এগুলো কিন্তু আমরা অনেকে জানি না কিংবা অনেকে অবগত না, যার কারণে ভিসা হতে অনেক কষ্ট হচ্ছে। তাই আজ আমি আপনাদের সামনে আজ সেই ভিডিওটি তুলে ধরছি, এই যে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে বর্তমানে কোন কোন নিয়মগুলো পরিবর্তন এসেছে এবং কি কি করলে আপনার ইন্ডিয়ান ভিসাটি পেতে আর সমস্যা হবে না। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বন্ধুরা আমি একটা কথা বলছি, আপনারা যারা এখন ইন্ডিয়ান ভিসার জন্য প্রত্যাশী তারা অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর ভিডিওটি পুরোপুরি দেখলে হবে কি, আপনার ইন্ডিয়ান ভিসা পেতে আর সমস্যা হবে না এবং আশা করি আমার ভিডিওটি ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিসা হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আপনার যে ডকুমেন্টটি লাগবে তা হচ্ছে আপনার একটি পাসপোর্ট। আর এই পাসপোর্টটি অবশ্যই ছয় মাসের মেয়াদ থাকতে হবে। আর এই পাসপোর্টে অবশ্যই আপনাকে মিনিমাম দুই থেকে তিনটি পাতা ব্ল্যাঙ্ক থাকতে হবে। আমি এ কারণে বলেছি, আমরা হয়তো অনেকে কি করি, অনেক বেশি ট্রাভেল করি, যার কারণে পাসপোর্টে ভিসা লাগতে লাগতে পাসপোর্টের পৃষ্ঠা প্রায় শেষ হয়ে আসে। দেখা গেছে কি লাস্টে আমরা আরেকটা লাস্ট যে ভিসার জন্য আমরা ট্রাই করি, দেখা গেছে আমার পাসপোর্টে আর পেজ নেই, হয়তো একটা পেজ আছে কিন্তু মেয়াদ আছে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু ভাই শুধু পেজ থাকতে মেয়াদ থাকলেই হবে না, পাসপোর্টে পেজও থাকতে হবে এবং যাতে ভিসার স্টিকারটা বসাতে পারে এরকম একটা পেজ, এবং ভিসাটা হলে যাতে সে গমনের সময় আউট এবং ইন এই দুটি সিল দেওয়ার জন্য আরেকটা পৃষ্ঠা থাকে, এরকম এরকম পেজ থাকতে হবে। এই গেল পাসপোর্ট। দ্বিতীয় আপনাদের যেইটা লাগবে সেটা হচ্ছে যে একটি ছবি। ছবিটি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি টু দুই ইঞ্চি ছবি হতে হবে। আর মনে রাখবেন ছবিটি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। আর আরেকটা জিনিস, ছবিটি আপনারা অবশ্যই মানে রিসেন্ট যে রিসেন্ট তোলা ছবি হতে হবে, এমন যে না হয় যে এই ছবি দিয়ে আপনি আগে ভিসা করেছেন। শুধু ইন্ডিয়ান ভিসা না, যে কোনো দেশের ভিসাই যাতে না করা হয় এই ছবি দিয়ে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনার পাসপোর্টে হয়তো দশটি দেশের ভিসা আছে, এই দশটি দেশের ভিসার মধ্যে যেই কোনো একটা ছবি দিয়ে আপনি হয়তো এখন চাচ্ছেন যে এই ভিসাটির জন্য আবার অ্যাপ্লাই করার জন্য। না, তা করতে পারবেন না। আপনি একদম সদ্য তোলা ছবি করবেন যেটা এবং নতুন হয় এবং আপনার পাসপোর্টে কোনো ভিসার সাথে এই ছবিটা যাতে না মিল হয়। তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে আপনাকে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। আর ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পূরণ করবেন। আর যদি নিজেরা পূরণ পূরণ না করতে পারেন তাহলে অবশ্যই যারা এক্সপার্ট তাদের শরণাপন্ন হবেন। আর এই অ্যাপ্লিকেশন পূরণের টাইমে তিনটা জিনিস অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে স্মরণ রাখবেন। প্রথম হচ্ছে আপনার বর্তমান যে ঠিকানাটা, সেই ঠিকানাটা যাতে ঠিক থাকে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে বর্তমান ঠিকানা যাতে আপনার বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, অর্থাৎ যে কোনো যে ইউটিলিটি বিলে দেন না কেন তার সাথে যাতে মিল থাকে। দ্বিতীয় হচ্ছে যে আপনি যে ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারটি যাতে আপনার ভোটার আইডি কার্ডের সাথে রেজিস্ট্রেশনকৃত থাকে। অর্থাৎ আপনাকে যে ফোনে তারা পাবে কিংবা যে ফোন নাম্বারটি ফর্মের সাথে দিবেন সেই ফোন নাম্বারটি যাতে অবশ্যই ভোটার আইডি কার্ড যারা রেজিস্ট্রেশনকৃত থাকে। তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে আপনি যখন ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন, আপনি যে মেল আইডিটি ইউজ করবেন সেই মেল আইডিটি অবশ্যই যাতে আপনার নামে হয়, অন্য কারো মেল আইডি দিয়ে আপনারা চেষ্টা করবেন না। এই গেল। চতুর্থ যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার একখানা ইউটিলিটি বিল লাগবে। অর্থাৎ ইউটিলিটি বিল বলতে আপনার পানির বিলও হতে পারে, গ্যাস বিলও হতে পারে, বিদ্যুৎ বিলও হতে পারে, কারেন্ট বিলও হতে পারে। আর এই বিলটি অবশ্যই বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে যে বর্তমান ঠিকানাটা পূরণ করবেন সেই বর্তমান ঠিকানার সাথে যাতে মিল হয়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই বিল হুবাহুব বর্তমান ঠিকানা হবে। চতুর্থ যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ড, অর্থাৎ ভোটার আইডি কার্ড যা ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন। আপনি যদি মানে ষোলো বছরের নিচে হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য জন্ম নিবন্ধন দিলেও হবে। আর যদি ষোলো বছরের ঊর্ধ্ব হন কিংবা আঠারো বছরের ঊর্ধ্ব হন তাহলে আপনার ভোটার আইডি কার্ডটি লাগবে। আর এই ভোটার আইডি কার্ডের নাম নাম যেভাবে আছে পুঙ্খানুপুঙ্খানু সেভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে পূরণ করতে হবে। মনে রাখবেন, ভোটার আইডি কার্ডের সাথে যদি আপনার ফর্মের কোনো মিল না থাকে, অর্থাৎ আপনার নামের সাথে যদি কোনো মিল না থাকে ভোটার আইডি কার্ডের সাথে, পাসপোর্টের সাথে, তাহলে আপনার এটা গ্রহণযোগ্য হবে না। আর যারা বাচ্চা, বাচ্চার ক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন ব্যবহার করবেন, কিন্তু জন্ম নিবন্ধন ব্যবহার করার সময় একটা জিনিস স্মরণ রাখবেন যাতে জন্ম নিবন্ধনটি অবশ্যই আপনার সাথে মিল থাকে, অর্থাৎ বাচ্চার বাবা মার সাথে যাতে জন্ম নিবন্ধন মিল থাকে এবং পাসপোর্টের সাথে মিল থাকে। পঞ্চম যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে একখানা ব্যাংক স্টেটমেন্ট। আর এই ব্যাংক স্টেটমেন্টটি অবশ্যই রানিং তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট হবে। ব্যাংক স্টেটমেন্টে কি লেনদেন করলেন সেটা বড় কথা না, ব্যাংক স্টেটমেন্টটি আপনি নিজের নামে থাকতে হবে। আর ব্যাংকে কম করে হলেও পঁচিশ হাজার টাকা থাকতে হবে। আর যদি ব্যাংক স্টেটমেন্ট দিতে আপনি ব্যর্থ হন তাহলে অবশ্যই ডলার ইনভেস্টমেন্ট করে দিবেন। আর সেক্ষেত্রে ডলার ইনভেস্টমেন্টের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যে কোনো যে কোনো ব্যাংকের থেকে ডলার ইনভেস্টমেন্ট করতে হবে, কোনো দালাল দিয়ে ডলার ইনভেস্টমেন্ট করবেন না। কারণ এই কারণে বলতেছি, দালালটা দেখা গেছে ডলার ইনভেস্টমেন্ট করতে গেলে তারা একটা নকল ইনভেস্টমেন্ট আপনাদেরকে ধরিয়ে দেয় এবং সেই ইনভেস্টমেন্ট দিয়ে আপনারা যখন ভিসার জন্য আবেদন করেন ভিসাটি বাতিল হয়। তো এই জন্য ডলার সবচেয়ে ভালো হয় ইন্ডিয়ান হাই কমিশনার, অর্থাৎ আপনারা যখন আইভ্যাক সেন্টারে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে যাবেন সেখানে আপনাদের একটি তারা একটি ডলার ইনভেস্ট করার জন্য তাদের ব্যাংকের জন্য প্রোভাইড করে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার। সেই সেই কার্ডটি নিয়ে যদি আপনি ডলার ইনভেস্টমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে ভিসা অনেক ক্ষেত্রে হয়ে যায়। তো এই কারণে করবেন। আর আরেকটা কথা বলি, আপনারা যখন মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, মেডিকেল ভিসা আপনার সাথে কম করে হলেও তিনজন অ্যাটেন্ডেন্স নিতে পারবেন। সে একজন, দুইজন, তিনজন যাই নেন। আর যে কয়জন অ্যাটেন্ডেন্স নেবেন প্রত্যেকের ব্যাংক স্টেটমেন্ট নেবেন। অনেক সময় অনেক আমাদের মধ্যে অনেকে বলে থাকে যে না, আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে, অর্থাৎ যিনি আবেদনকারী তার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে বাকি অ্যাটেন্ডেন্সদের হয়ে যাবে। না, যদি অ্যাটেন্ডেন্সের হবে কখন, যদি অ্যাটেন্ডেন্স হয় বারো বছরের নিচে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হবে। যদি আপনার সাথে যদি আপনার কোনো অ্যাটেন্ডেন্স নেন, অর্থাৎ আপনার ভাইকে নিলেন কিংবা আপনার বোনকে নিলেন কিংবা আপনার বাবাকে নিলেন, সে যদি কর্মজীবী হয় সে যদি কর্মজীবী হয় তো অবশ্যই তার একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টের সাথে তার এক ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এই গেল ব্যাংক স্টেটমেন্ট। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে যে সদ্যকৃত, অর্থাৎ আপনি বাংলাদেশের যেই ডাক্তারকে দেখিয়েছেন, আপনি বাংলাদেশের যে ডাক্তারকে দেখিয়েছেন সেই ডাক্তারের সমস্ত কাগজপত্রগুলো লাগবে, অর্থাৎ তার প্রেসক্রিপশন এবং তিনি যেই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে দিয়েছেন সেই পরীক্ষা নিরীক্ষাগুলোর সার্টিফিকেট এবং যেই ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনি পরীক্ষা নিরীক্ষা করে গেছেন সেই ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্টগুলো লাগবে। ইভেন তার একটি প্রত্যয়নপত্র লাগবে। অর্থাৎ প্রত্যয়নপত্র বলতে বোঝাচ্ছি যে আপনি তার থেকে একটা লিখিত নেবেন যে আপনি উন্নত চিকিৎসার জন্য বাহিরে যাচ্ছেন, অর্থাৎ ইন্ডিয়াতে যাচ্ছেন এবং চিকিৎসা শেষে আবার বাংলাদেশে ফিরবেন, কিন্তু এই চিকিৎসাটা আপনার বাহিরে করালে অর্থাৎ ইন্ডিয়াতে করালে আপনার জন্য ভালো হবে, সেই মর্মে সে একটা প্রত্যয়নপত্র দিবে। আর আরেকটি কথা বলি, এই গেল বাংলাদেশের। এছাড়াও আপনি যখন ইন্ডিয়া মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, বাংলাদেশি মেডিকেল সার্টিফিকেট এবং ডাক্তারি পরীক্ষা টরীক্ষা ছাড়াও আপনাকে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্ডিয়া থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অর্থাৎ আপনি ইন্ডিয়ার যে ডাক্তারকে দেখাবেন সেই ডাক্তারের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কিংবা সেই হাসপাতালের একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর মনে রাখবেন, আপনি যেই রোগের সেই রোগেরই অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অর্থাৎ আপনি যদি আপনি যদি কোনো ধরেন আপনি একজন হার্টের রোগী, অবশ্যই আপনি হার্ট স্পেশালিস্ট যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং চেষ্টা করবেন যে বাংলাদেশে যে ডাক্তারটি দেখান সেও যাতে হার্ট স্পেশালিস্ট হয়। আর সেক্ষেত্রে তার পাশাপাশি আপনি একটা ইনভাইটেশন নিয়ে নেবেন। তো আমি অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন এই দুটো ব্যাপারে আমি পরে বলছি আপনাদেরকে, কিন্তু এই দুটো সাধারণত কেউ আপনাকে বলবে না, সবাই হয়তো অ্যাপয়েন্টমেন্টের কথা বলবে, যার কারণে আমাদের অ্যাপয়েন্টমেন্ট শুধু অ্যাপয়েন্টমেন্ট দ্বারা এখন ভিসা হচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট লেটারের পাশাপাশি যদি একটা আপনি একটা সেই মেডিকেলের কিংবা সেই ডাক্তারের একটা ইনভাইটেশন নিতে পারেন, তাহলে আপনি নিশ্চিত ভিসা পেয়ে যাবেন। তো এরপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনি যেই যেই বাসায় থাকেন যেই বাসায় থাকেন তার একটি বিদ্যুৎ বিল নেবেন। বিদ্যুৎ বিলটির সাথে যাতে আপনার ওই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যে যে ঠিকানাটি বর্তমান যে ঠিকানাটি পূরণ করছেন সেটা যাতে মিল থাকে। তারপরে আরও যেটা লাগবে সেটা হচ্ছে যে, যেটা হয়তো আপনাদেরকে কেউ বলবে না, আমি বলছি, আপনি ইন্ডিয়ায় যে ডাক্তার দেখাবেন যেই ডাক্তার দেখাবেন কিংবা যে হাসপাতালে আপনি ইন্ডিয়াতে দেখাবেন সেই হাসপাতালের পাশা সে হাসপাতালের পাশাপাশি একটি হোটেল বুকিং করবেন একটি হোটেল বুকিং করবেন এবং সেই হোটেল বুকিংয়ের অ্যাড্রেসটি আপনি অ্যাপ্লিকেশন ফর্মে যে ইন্ডিয়ান অ্যাড্রেস দিতে হয় সেই অ্যাড্রেসটা দিবেন এবং বুকিং করার পাশাপাশি সেই বুকিং বুকিংয়ের যে পেপারটি সেই পেপারটিও অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দিবেন। আর এই বুকিং করতে কিন্তু বুকিং করতে গেলে কিন্তু ভাই বুকিংয়ের জন্য কোনো পয়সা প্রয়োজন হয় না, জাস্ট একটু বুদ্ধি খাটাতে হয়। সেক্ষেত্রে আপনি বুকিং ডট কমে গিয়ে আপনি যে হাসপাতালে যাবেন সেই হাসপাতালের কাছাকাছি একটি হাসপাতাল নির্বাচন করে একটি দু দু বা তিন দিন চার দিনের জন্য একটা বুকিং রেডি করে বুকিং পেপারটি নিয়ে নেবেন। আর এরপরে যেটা আপনার লাগবে সেটা হচ্ছে যে আপনি যখন যাবেন আপনি যখন যাবেন যাওয়ার আগে অবশ্যই যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনি যে অ্যাটেন্ডেন্স নিয়ে যাবেন যে অ্যাটেন্ডেন্স নিয়ে যাবেন সেই অ্যাটেন্ডেন্সের কাগজপত্রগুলো আপনার কাগজপত্রের সাথে অ্যাটাচ করে দিবেন। অর্থাৎ আপনি যদি আপনার ভাইকে নিয়ে যান তাহলে ভাইয়ের ভোটার আইডি কার্ড, তারপরে ছবি, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম, স্টেটমেন্ট এবং আনুষঙ্গিক যে যে কাগজগুলো সেই কাগজগুলোর সাথে আপনার কাগজপত্র একসাথে করে দিতে হবে। মনে রাখবেন, ইন্ডিয়ান মেডিকেল ভিসা শুধু মেডিকেল ভিসা করার ক্ষেত্রে আপনি সাথে আরও তিনজন অ্যাটেন্ডেন্স নিতে পারবেন। আর আরেকটি কথা বলি, আপনি যখন ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে যাবেন, আপনি যদি কোনো জটিল রোগের জন্য যান, জটিল কোনো রোগ হয় সেই রোগের জন্য যান, তাহলে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে একটু বেশি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো অনেক বড় রোগের জন্য যান সেক্ষেত্রে আপনি নিজেই চিন্তা করে নেবেন যে এই রোগটা চিকিৎসা করাতে কত টাকা প্রয়োজন হতে পারে, ঠিক সমপরিমাণ টাকা আপনি আপনার ব্যাংকে রাখার চেষ্টা করবেন এবং সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। আর আরেকটি কথা, আপনি যখন ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, করার ক্ষেত্রে যখন আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই অ্যাপয়েন্টমেন্টটার মধ্যে অবশ্যই আপনি নিজস্ব মেলটি ইউজ করবেন। এতে করে হবে কি, সেই মেলের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে যে ব্যাকআপটি আসবে সেই ব্যাকআপটি আপনার মেলে আসবে এবং আপনি যখন ইন্ডিয়ান হাই কমিশনারের শরণাপন্ন শরণাপন্ন হবেন তখন আপনার কাছে যখন হার্ড কপিটি সে দেখতে চাবে অবশ্যই আপনি হাতে হার্ড কপিটি দেখাবেন এবং মেলের মাধ্যমে তাকে আপনি কপিটি দেখাবেন। এতে করে হবে কি, তার নিশ্চিত একটা কনফিডেন্স চলে আসে। এছাড়াও অনেক সময় ইদানিং দেখা গেছে ইন্ডিয়ান হাই কমিশনার অনেক সময় জানতে চায় যে কার মেলে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটি এসেছে। যদি বলেন যে অন্য কারো মেলে, তখন সে সেটা একটা গ্রহণযোগ্য করে না। যদি বলেন যে আপনার মেলে, তখন বলে যে ঠিক আছে আপনি আপনার মেলটি ওপেন করেন, ওপেন করে আমাকে দেখান যে কোথা থেকে কোন হাসপাতাল থেকে এসেছে অ্যাপয়েন্টমেন্ট এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটি দেখান। আর আরেকটা কথা, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি নিজে বসে থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নেবেন, কারণ দালাল দ্বারা যদি নেন, দালালরা অনেক সময় হয় কি একজনের অ্যাপয়েন্টমেন্ট আরেকজনের কে আরেকজনকে দিয়ে দেয়, জাস্ট নামগুলো কপি করে কাট কপি পেস্ট করে এগুলো সংশোধন করে দেয়। এতে ক্ষেত্রে হয় কি যে ভিসা হয় না। আসল কথা কি ভাই, আমরা যদি কিছু পন্থা অবলম্বন করি, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্টটি যদি সঠিক থাকে, আপনার ছবিটি যদি সদ্য তোলা হয়, আপনার পাসপোর্টও যদি ছয় মাসের ভ্যালিড থাকে, ইভেন আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি সঠিক হয়, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট। আর আমি যেটা বলেছিলাম একটু আগে যে অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন, ইন্ডিয়ান মেডিকেল ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন প্লাস একটা ইনভাইটেশন। অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে যে আপনি যেই ডাক্তার দেখাবেন সেই ডাক্তার আপনাকে কখন দেখবে, কত কতটার সময় দেখবে এবং কোন তারিখে দেখবে, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আর ইনভাইটেশন হচ্ছে আপনি ওই হাসপাতাল থেকে একটা ইনভাইটেশন নেবেন কিংবা ওই ডাক্তার থেকে একটা ইনভাইটেশন নেবেন। সেক্ষেত্রে হয়তো বড় কোনো হাসপাতাল আপনাকে ইনভাইটেশনটা দিতে চাবে না, সেজন্য আপনারা একটা চালাকি অবলম্বন করবেন। সেটা হচ্ছে যে আপনি ধরুন আপনি সিএমসি হাসপাতালে ডাক্তার দেখাবেন, এখন সিএমসি হাসপাতালের ডাক্তার হয়তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে কিন্তু ইনভাইটেশন দিবে না। সেজন্য আপনি করবেন কি যে সিএমসির পাশাপাশি যে ছোট হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলোর অ্যাপয়েন্টমেন্ট নেবেন অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং সেই হাসপাতালগুলো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তাদের প্রতিনিধির সাথে কথা বললে আপনাকে একটা ইনভাইটেশন লেটার পাঠিয়ে দিবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি তো অ্যাপয়েন্টমেন্ট নিলাম ছোট হাসপাতালের এবং ইনভাইটেশন নিলামও ছোট হাসপাতালে, কিন্তু আমার তো ভিসা হলো, কিন্তু আমি ভিসা এই ভিসায় গেলাম, যাওয়ার পরে কি আমি ওই সিএমসি হাসপাতালে দেখা, হ্যাঁ আপনি দেখাতে পারবেন। তার জন্য আপনার একটা অবলম্বন করতে হবে, একটা পন্থা অবলম্বন, সেটা হচ্ছে যে আপনি ইন্ডিয়াতে যাওয়ার পরে পর পরে আপনি এফআরও করবেন। অর্থাৎ একটা এফআরও যে কোনো কম্পিউটার ইন্ডিয়ার আশেপাশে হাসপাতালের আশেপাশে অনেক কম্পিউটার দোকান পাবেন, তাদেরকে যা বলবেন, দেখেন আমি তো একটা ছোট হাসপাতালের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিয়েছিলাম, কিন্তু এখন আমি বর্তমানে সিএমসি হাসপাতালে দেখাতে চাই, তখন আপনাকে তারা একটা এফআরও করে দেবে। এফআরও হচ্ছে যে আপনাকে জাস্ট জাস্ট ইন্ডিয়ান হাইকমিশনারকে অবগত করা যে আমি উন্নত চিকিৎসার জন্য যে ডাক্তার বুকিং করেছিলাম সেই ডাক্তারটি এখন আমার দেখানো দেখালে আমার জন্য উপকৃত হবে না, তাই আমি সিএমসির এই ডাক্তারকে দেখাচ্ছি। তখন এই মর্মে একটা এফআরও করবে। আর যদি সেটা আপনারা না বুঝতে পারেন তাহলে আরেকটা কাজ করতে পারেন, হয়তো আপনার আর্থিক একটু সমস্যা হবে, তা হচ্ছে যে আপনি প্রথমে কি করবেন, আপনি যে ছোট ডাক্তারটির দ্বারা আপনি ভিসা পেয়েছেন, ছোট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং ছোট হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট দ্বারা আপনি ভিসা পেয়েছেন, তো প্রথমে আপনি কি করবেন, ওই হাসপাতালে আগে দেখিয়ে ফেলবেন। ওই হাসপাতালে আগে এক প্রথম দিন যেয়ে দেখিয়ে ফেলবেন, জাস্ট এটা এটা আপনার জাস্ট ভিসা পাওয়ার মেনটেন রক্ষা করার জন্য এটা করা। এরপরে কি করবেন আপনি দেখানোর পরে, এরপরে কি করবেন আপনি আপনার যে যে টার্গেটপূর্ণ যেই হাসপাতালটি আছে সেই হাসপাতালে দেখাবেন, দেখা চিকিৎসা টিকিৎসা করবেন এবং লাস্টে যখন আপনি চলে আসবেন, চলে আসার সময় আপনি কাগজপত্র যদি ইমিগ্রেশন আবার দেখতে চায় তাহলে আপনি প্রথমে যে ছোট হাসপাতাল দেখিয়েছেন সেই হাসপাতালের কাগজপত্র আপনি দেখাবেন। এতে করে আপনার ইমিগ্রেশনও আটকাবেন না এবং পরবর্তী টাইমে আপনার ভিসা পাওয়ার পেতেও কোনো সমস্যা হবে না। তাইলে বন্ধুরা কি বুঝলেন যে অবশ্যই আপনাকে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট, ডাক্তারি একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়ার পাশাপাশি একটা ইনভাইটেশন লেটার নিতে হবে এবং এই ইনভাইটেশন লেটারটা নেওয়া খুব সহজ। আর দালালরা তাই করে, আপনারা হয়তো বুঝতে পারেন না দালালরা কি কি দিয়ে ভিসা করছে। দালালদের এমন কোনো কারিশমা নেই যে তারা ইন্ডিয়ান হাই কমিশনের সাথে হাত করে তারা ভিসা করে দেয়। তারা এই পন্থাগুলো অবলম্বন করেই তারা ভিসার জন্য অ্যাপ্লাই করে এবং ভিসা হয়ে যায়। ঠিক আছে, তো বন্ধুরা এছাড়াও আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা ইদানিং ইদানিং ইন্ডিয়ান হাই কমিশনার লক্ষ্য করেছে যে যারা যারা দিল্লিতে দিল্লিতে ডাক্তার বুকিং দিচ্ছে তাদের ভিসা দিচ্ছে না। এই কারণে দিচ্ছে না, তাদের মনে একটা জিনিসে চলে এসেছে যে দিল্লিতে তাদের সবগুলো এম্বাসি, অর্থাৎ আপনি দিল্লিতে আমরা যে কোনো দেশের এম্বাসি ফেস করার জন্য, অর্থাৎ আপনার ক্রোয়েশিয়া বলেন, ফ্রান্স বলেন, তারপরে মানে মোট কথা আপনার সেনজিংয়ের যতগুলা যতগুলা সেনজিংয়ের যতগুলা এম্বাসি আছে আমরা ফেস করতে যাই দিল্লিতেই, বেশিরভাগই দিল্লিতে। এই জন্য তারা এখন দিল্লির কোনো ডাক্তার যদি আপনি ডাক্তারের যদি অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে সেক্ষেত্রে তারা প্রথম প্রথম চান্সে এটা রিজেক্ট করে দেয়। এটা অবশ্য সবার ক্ষেত্রে, এটা যারা প্রথম মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে। আপনার যদি পূর্বে পূর্বে দিল্লির কোনো ডাক্তার দেখানো থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই নিয়ম নিয়ম গ্রহণযোগ্য না। আপনার পূর্বে যদি দিল্লির কোনো ডাক্তার দেখানো থাকে তো অটোমেটিক আপনি আবার দিল্লির ডাক্তার দেখাতে হবে, সেই ক্ষেত্রে আপনি ওই সন্দেহের তালিকায় পড়বেন না। কিন্তু নতুন যদি আপনারা কেউ ইন্ডিয়ান মেডিকেল ভিসা দিয়ে ভিসা দিয়ে যেতে চান এবং দিল্লিতে আপনারা কোনো ডাক্তার কিংবা মেডিকেল বুকিং করবেন না, এটা হচ্ছে একটা ভিতরগত টিপস। কারণ তারা এটা অলরেডি পরীক্ষা করে দেখেছে যে দিল্লিতে যারাই ডাক্তার বুকিং দিচ্ছে তারা ডাক্তার না দেখিয়ে তারা যে কোনো এম্বাসি ফেস করছে। ঠিক আছে, তো বন্ধুরা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর এই ভিডিওতে মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন হয় এবং কি কি ডকুমেন্ট না দিলে আপনাদের ভিসা হবে না। এছাড়াও বন্ধুরা আরেকটি কথা, আপনারা যখন যেদিন হাই কমিশনার কমিশনের সাথে দেখা করতে যাবেন কিংবা আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে যাবেন, তখন যাওয়ার টাইমে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সবগুলো ডকুমেন্ট আর হার্ড কপি নিয়ে যেতে হবে, অর্থাৎ পাসপোর্টের মেইন কপিগুলো, নিয়ে যেতে হবে। তারপর আপনার বাংলাদেশে যে ডাক্তারগুলো দেখেছেন সেই ডাক্তারের মেইন যে সার্টিফিকেটগুলো, কপিগুলো, কাগজগুলো সেগুলো নিয়ে যেতে হবে। ইভেন আপনার বাড়ির বিদ্যুৎ বিল, আপনার ট্রেড লাইসেন্স কিংবা এনওসি এগুলো নিয়ে যেতে হবে। আরেকটি কথা, যারা কর্মজীবী যারা কর্মজীবী তারা অবশ্যই একটা এনওসি নেবেন, আর যারা সরকারি চাকরিজীবী তারা হচ্ছে জিও নেবেন, ঠিক আছে। আর যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে হচ্ছে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স নেবেন এবং ট্রেড লাইসেন্সটি যাতে অবশ্যই নবায়ন নবায়নকৃত হতে হয় হয়। তো বন্ধুরা, আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে আপনার যদি পাসপোর্ট একের অধিক থাকে, অর্থাৎ আপনার ধরেন পাঁচটি পাসপোর্ট আছে, পাঁচটি পাঁচটি পাসপোর্টে কিন্তু একসাথে আপনার জমা দিতে হবে। আপনি একটি পাসপোর্টও যদি না জমা দেন, অর্থাৎ আপনার পাঁচটি পাসপোর্ট আছে, আপনি মনে করলেন যে এতগুলো পাসপোর্ট কেন জমা দিব, একটি জমা দিলে তো হয় না। আপনার ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে অবশ্যই সবগুলো পাসপোর্ট জমা দিতে হবে। আর যাদের লস পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা রানিং যে পাসপোর্টটি আছে এই পাসপোর্টের সাথে আপনি লস পাসপোর্টের যে জিডিটি করেছেন সেই জিডির কপিটি দিবেন এবং পাসপোর্ট অফিস থেকে যে লস লস্ট সার্টিফিকেটটি নিয়েছেন, লস পাসপোর্টের সার্টিফিকেটটি নিয়েছেন সেটার সাথে দিবেন। এবং প্রয়োজন বোধে প্রয়োজন বোধে এই সার্টিফিকেটগুলো আপনারা কোনো অ্যাডভোকেট, ভালো কোনো অ্যাডভোকেট দ্বারা আপনারা অবশ্যই নোটারি করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। তো পরিশেষে একটাই কথা বলবো যে আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা ফলো করেন, আশা করি আপনাদের ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে আর কোনো বেগ পেতে হবে না। ইনশাল্লাহ সবাই হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাবে দুই হাজার পঁচিশে এসে। আর এরপরও যদি আপনাদের কোনো বক্তব্য থাকে কিংবা কোনো কমেন্টস থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর মধ্যে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা ক্ষমা সুলভ চোখে দেখবেন এবং আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আর বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলি, আপনারা আমার এই ভিডিওটি নিজেরা দেখেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আর যারা ইতিমধ্যে আমার এই ভিডিওটি দেখেছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনার একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের কারণে আমি কিন্তু ভিডিও করতে আরও বেশি অনুপ্রাণিত হব এবং অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য বেশি বেশি করে ভিডিও তৈরি করবো, এতে আপনাদেরই উপকার হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।